এই কোর্সটিতে আমাদের একজন শিক্ষক অথবা একজন ম্যাডাম আপনাকে একদম শুরু থেকে রিডিং পড়া, ভোকাবুলারি, একটা টপিকের উপর কথা বলা, বিদেশিদের সাথে ডায়ালগ এবং সর্বোপরি আপনাকে গ্রামারের মাধ্যমে ইংলিশটাকে একদম গোড়া থেকে গড়ে তুলবে। যার ফলে কি হবে, আপনি লম্বা সময়ের জন্য ইংলিশটা বলবেন না এবং আপনি এই ইংলিশটা একবার শিখলে সারা জীবন আপনার আর কারোর কাছে আপনার ঘুরতে হবে না। আপনি কি অনেকভাবে ইংরেজি শেখার চেষ্টা করেও ইংরেজি শিখতে পারছেন না? আপনি কি একদমই ইংরেজি পড়তে পারেন না, লিখতে পারেন না বা সেন্টেন্স মেক করতে পারেন না? অথবা আপনি ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়াশোনা করেছেন, কিন্তু এই মুহূর্তে আপনার বিদেশ যেতে হবে এবং আপনার দেখা যাচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রিতে আপনার ভিসা হয়ে গেছে বা আপনি অলরেডি প্রবাসে থাকেন, কিন্তু আপনার ভালো ইংরেজি জানা না থাকার কারণে আপনি ভালো চাকরি করতে পারছেন না অথবা বিদেশিদের সাথে কমিউনিকেশন করতে পারছেন না, অথবা আপনি দেশেই রয়েছেন, ফ্রিল্যান্স করছেন অথবা ব্যবসা করছেন, বিদেশিদের সাথে কথা বলা দরকার হয় কিন্তু কথা বলতে পারছেন না। আপনি যদি এরকম হয়ে থাকেন যে আপনার IELTS করতে হবে কিন্তু আপনার মধ্যে ইংরেজি জ্ঞান তেমন নেই, একদম শুরু থেকে শুরু করতে হবে। এইরকম যারা একদমই ইংরেজিতে কাঁচা কিন্তু ইংরেজির ভয়ে আপনার শুরু করতে পারছেন অথবা বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছেন বড় বড় ব্যাচে এবং আপনার প্রয়োজন অনুযায়ী ইংরেজি পাননি, তাদের জন্য ম্যানচেস্টার ইংলিশ একাডেমি থেকে আমি কৃষ্ণদা আপনাদের জন্য নিয়ে এসেছি ইংলিশ ফর এভরিওয়ান, সবার জন্য ইংরেজি এই কোর্সটা। এই কোর্সটিতে আপনি আমাদের কাছ থেকে কি স্পেশাল পাবেন? আমরা বেসিক্যালি স্পেশাল কিছুই না, আমরা এক ব্যাচে একজনকে নিয়ে পড়াচ্ছি, যার ফলে কি হবে, আমাদের একজন শিক্ষক অথবা একজন ম্যাডাম আপনাকে নিয়ে ধরে ধরে ইংরেজিগুলো শেখা শেখাবেন। আপনি যদি কিছুই না পারেন, আপনাকে একদম অ্যালফাবেট থেকে শুরু করে কিভাবে একটা ওয়ার্ড মেক করতে হয়, ওয়ার্ডটা কিভাবে উচ্চারণ করতে হয় এবং এটা দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, এই বিষয়গুলো আপনাকে ধরে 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 শেখাবে। এই এক ব্যাচে একজন যে ক্লাস, এটা কিন্তু আসলে অনেক বেশি আপনার কার্যকরী এবং এটাতে আপনার শেখার গ্যারান্টিও রয়েছে যে আপনি শিখবেন। আমরা কেন গ্যারান্টি দিচ্ছি? কারণ এটা কিন্তু আপনার বড় ব্যাচ না যে আপনাকে ভর্তি করালাম, আপনার প্রয়োজন অনুযায়ী আমরা ইংরেজি দিতে পারছি না, তা কিন্তু না। এখানে এক ব্যাচে একজন থাকার কারণে একজন শিক্ষক আপনার একটা পরীক্ষা নিয়ে দেখবে আপনার ইংরেজিটা কত দূর, সেখান থেকে আপনাকে একটা অ্যাসেসমেন্টের পরে আপনাকে সুন্দর করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ইংলিশগুলোকে সুন্দর করে সাজিয়ে আমরা আপনাকে পড়ানো শুরু করব। এর ফলে আপনার কি হবে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যখন ইংরেজিগুলো শিখতে থাকবেন, আস্তে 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 আপনি ইমপ্রুভ করবে, আপনার ইংলিশের গোড়াটা শক্ত হতে থাকবে। যার ফলে আপনি কি হবে, আপনি জিরো লেভেল ছিলেন কি যাই ছিলেন সেটা ম্যাটার করবে না, আপনি ইংলিশ পারবেন। সো এই ইংলিশ ফর এভরিওয়ান কোর্সটিতে এনরোল করতে হইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা ডেসক্রিপশনে যে নাম্বারগুলো রয়েছে সেগুলো থেকে ফোন করতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার আমরা আপনাকে সঠিক সাজেশন দিব। আপনি যদি ছোট ব্যাচেও পড়তে চান সেটাও জানতে, জানতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি অনেক জায়গায় চেষ্টা করেছি, অনেক বড় বড় ব্যাচে পড়েছি, এখন আর আমার আর সুযোগ নেই, আমাকে এখন আমার প্রয়োজন অনুযায়ী ইংলিশ শিখতে হবে, তাহলে আমাদের এই one to one English for everyone কোর্সটা নিন। আর যারা আমাদের অ্যাডভান্স কোর্সটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের IELTS সহ বিভিন্ন কোর্স রয়েছে সেগুলো জন্য আমাদেরকে জিজ্ঞাসা করুন। সো আপনি যদি হয়ে থাকেন একদম বিগিনার অথবা আপনার ইংলিশটা খুবই দরকার কিন্তু কোনোভাবেই শিখতে পারছেন না, তাহলে আপনার এই কোর্সটি আপনার জন্য। এখনই কল করুন এবং নিশ্চিত করুন আপনার ভবিষ্যৎ। সো ভালো থাকবেন। কৃষ্ণদা ম্যানচেস্টার ইংলিশ একাডেমি থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা। ইংলিশ নিয়ে আর নয় ভয়, আমরা আছি আপনার পাশে ম্যানচেস্টার ইংলিশ একাডেমি থেকে। টেক কেয়ার এবং কথা হচ্ছে ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে। ফোন করুন এই নাম্বারে। বাবা।